মা একটি অংশে বিভক্ত করলাম, শাড়ির আঁচল দিয়ে আরেকটি অংশে বিভক্ত করলাম, শিশুটির মুখ একটি অংশে বিভক্ত করলাম এবং মোছালেন মোছাচ্ছেন একটি অংশে বিভক্ত করলাম। অর্থাৎ বাক্যটিকে আমি one two three and four অর্থাৎ চারটি অংশে বিভক্ত করলাম। এরপর মাকে যদি আমি হিসাব মতো সাজাই তাহলে এটা আসবে সাবজেক্ট বা কর্তা। শাড়ির আঁচল দিয়ে এই অংশটাকে যদি আমি বিভাগ করি তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে আদার ওয়ার্ডস, আদার ওয়ার্ডস বা অন্যান্য শব্দের মধ্যে এই অংশটা চলে আসবে। শিশুটির মুখ, শিশুটির মুখ কি আসবে? এটা কিন্তু চলে আসবে অবজেক্ট বা কর্ম, অবজেক্ট বা কর্মের অংশে চলে আসবে এবং মোছাচ্ছেন, মোছাচ্ছেন অংশটি আসবে ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে বাক্যটিকে আমি মা শব্দের সাবজেক্ট বলতে পারি, শাড়ির আঁচল দিয়ে এই অংশটাকে জাস্ট প্রকাশ করার জন্য আমি বলতে পারি আদার ওয়ার্ডস বা অন্যান্য শব্দ, এবং শিশুটির মুখ এই অংশটাকে প্রকাশ করার জন্য আমি অবজেক্ট বা কর্ম বলতে পারি, এবং মোছাচ্ছেন অর্থাৎ ভার্ব বা ক্রিয়াপদ ভাবে ক্রিয়াপদের অংশে এই অংশটাকে আমি ফেলতে পারি। অর্থাৎ মোট চারটি অংশে বাক্যটিকে আমি বিভক্ত করতে পারি। এরপর আমাকে দেখতে হবে, আমি প্রথমেই বলেছিলাম যেখানে র দেওয়া আছে, সুতরাং র দেওয়া আছে মানে যে পরবর্তী শব্দটি মুখ নামক পরবর্তী শব্দটি শিশুটির মুখ, এই এটিকে একসাথে এই অংশটিকে একসাথে ধরতে হবে এবং এই অংশটিকে একসাথে ধরলে এটি কিন্তু বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্মের স্থানে চলে আসবে বা অবজেক্ট বা কর্ম হিসাবে চিহ্নিত করা যাবে। এবং বাক্যটির মধ্যে যে ক্রিয়াপদ সেটি হলো মোছাচ্ছেন, সুতরাং এই যে মোছাচ্ছেন অংশটি দেখলেই কিন্তু আমরা বুঝতে পারছি যে মোছাচ্ছেন অর্থাৎ মোছা মোছাইতেছেন মোছাইতেছেন অর্থাৎ এটা ঠিক প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের রূপে দেয়া আছে। তাহলে আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্রকে ধরি তাহলে কি আসবে? Subject plus is comma am comma are, subject plus is comma am comma are plus main verb, main verb আসবে, মেইন ভার্বের সঙ্গে আমরা কি করব? আইএনজি যুক্ত করব, plus object oblique complement plus other words, plus other words. এই অংশে আমরা এই সূত্রটি ধরে আমরা বাক্যটিকে গঠন করব। Subject plus is am are plus main verb ব্র্যাকেটে I N G plus object oblique complement plus other words, এই সূত্রটি ধরে বাক্যটিকে আমরা গঠন করব। তাহলে বাক্যের প্রথমেই পাচ্ছি আমরা কি? বাক্যের প্রথমেই পাচ্ছি সাবজেক্ট বা কর্তা। তাহলে বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা কে রয়েছে? মা অংশটি রয়েছে সাবজেক্ট বা কর্তা। সুতরাং আমি এখানে লিখব কি? মাদার, এখানে আমি লিখবো মাদার। তবে এই মাদার সম্পর্কে একটা কথা বা একটা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমরা সাধারণভাবেই জানি মাদার মানে মা, কিন্তু মায়ের একটা সমার্থক শব্দ হয়, সেটা কি না সেটা আমরা P A R E N T parent বলতে পারি। আমরা জানি যে P A R E N T S parents, parents শব্দের অর্থ হলো পিতামাতা, অর্থাৎ পিতামাতাকে একসাথে বোঝানো হয়। বাট পেরেন্টের এসটাকে যদি তুলে দেওয়া হয় তাহলে তার অর্থ হয় পেরেন্ট, অর্থাৎ এস বাদ দিয়ে অর্থ হয় পেরেন্ট। তাহলে পেরেন্ট শব্দের দ্বারা কখনো মাকে বোঝানো হয়, কখনো বাবাকে বোঝানো হয় বাক্যের অবস্থা অনুযায়ী। সুতরাং আমি এখানে মাদার লিখলাম, তাহলে এখানে মাদারের মাদার অথবা আমি করতে পারি P A R E N T parent, mother অথবা করতে পারি শুধু পেরেন্ট। এরপর কি আসছে না এরপর সাবজেক্টের পরে is M আর, অর্থাৎ আমার এই তিনটে সাহায্যকারী ক্রিয়ার মধ্যে যে কোনো একটা আসবে। তাহলে মাদার বা পেরেন্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এই ক্ষেত্রে আমি বাক্যের মধ্যে ইজকে প্রয়োগ করব, ইজ হয়ে গেল। তাহলে মাদার অবলিক পেরেন্ট is, এরপরে কি হলো, এরপরে আমি ভার্ব অর্থাৎ মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদকে ধরবো। তাহলে এখানে আছে মোছাচ্ছেন, তাহলে মোছাচ্ছেন এই যে অংশটা আমাদেরকে বোঝাতে হবে ভালো করে যে মোছাচ্ছেন শব্দের অর্থ কি। ধরা যাক যে আমাদের মুখে ঘাম লেগে গেছে, গ্রীষ্মকালে ঘাম লাগে, তাহলে ঘামটা কি করি আমরা? রুমাল রুমাল দিই, রুমাল দিয়ে আমরা ঘামটাকে মুছে নিই। অর্থাৎ আমরা কি করি না মুখের মধ্যে থাকা ঘামটাকে রুমাল দিয়ে সম্পূর্ণরূপে মুখটাকে শুকনো করে নিই বা পরিষ্কার করে নিই। তাহলে যে শুকনো করা বা পরিষ্কার করা এই অংশটাকেই বোঝানো হচ্ছে মোছাচ্ছেন। তাহলে এই শব্দের আমরা দুটো ইংরেজি বলতে পারি, একটা হলো ডাব্লিউআইপি ওয়াইপ, অথবা আমরা বলতে পারি কি না ডি আর ওয়াই ড্রাই। তাহলে দুটো শব্দ আমি ব্যবহার করছি। তাহলে mother, mother oblique parent is মোছাচ্ছেন, তাহলে ইজ। এরপর দেখুন যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে ড্রাই ভার্ব ব্যবহার করলেও ড্রাই প্লাস আইএনজি সমান ড্রাইং হবে, আর ওয়াইপ ভার্বটা যদি ব্যবহার করি তাহলে ডাব্লিউআইপি ওয়াইপ, তাহলে ওয়াইপের সঙ্গে আইএনজি যোগ করলে কি হবে ডাব্লিউআইপিআইএনজি ওয়াইপিং হবে। তাহলে mother oblique parent is drying, drying oblique wiping, wiping. তাহলে mother oblique parent is drying oblique wiping, drying oblique wiping. এরপর কি না মা মোছাচ্ছেন, তাহলে কি মোছাচ্ছেন না কি মোছাচ্ছেন না শিশুটির মুখ কি মোছাচ্ছেন। তাহলে আমরা কি বলেছি যে আমরা আমরা এটা ইংরেজি গ্রামারের সূত্র অনুযায়ী জানি যে কোনো একটা সেন্টেন্স বা বাক্যের মধ্য থেকে যদি অবজেক্ট বা কর্মকে বের করতে হয় তাহলে সেই সেন্টেন্সটার মধ্যে থাকা ভার্ব বা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যদি তার উত্তর আসে তাহলে বাক্যের মধ্যে সেটাই কর্ম, আর যদি উত্তর না আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা করব কি কমপ্লিমেন্ট বা কর্মস্থানীয় পদ। তাহলে যেহেতু এখানে মা মোছাচ্ছেন, তাহলে মা মোছাচ্ছেন, কি মোছাচ্ছেন? শিশুটির মুখ। তাহলে শিশুটির মুখ, তাহলে আনসার চলে এলো, কি দিয়ে আনসার চলে এলো? সুতরাং শিশুটির মুখকে আমরা অবজেক্ট বা কর্ম হিসেবে চিহ্নিত করব। সুতরাং mother oblique parent is drying oblique wiping wiping the wiping the child. এরপরে বলি, এরপরে যেহেতু শিশুটির আছে, তাহলে আমি কি বললাম, আমি এর আগের ক্লাসেও বলেছিলাম যে র অর্থ প্রকাশ করার জন্য হলে আমরা অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করি অথবা কিন্তু আমরা ও এ প ব্যবহার করি। যদি আমরা বাক্যের মধ্যে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করি তাহলে বাক্যটা সংক্ষিপ্ত হয়ে যায়, আর যদি বাক্যের মধ্যে আমরা ও এ প ব্যবহার করি তাহলে কিন্তু বাক্যটা বেড়ে যায়। সুতরাং আমি এই ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস যুক্ত করছি। সুতরাং the child's, the child's এবারে মুখ অর্থাৎ চাইল্ডস ফেস অর্থাৎ মুখমণ্ডল বা মুখ, the child's face. তাহলে mother oblique parent is drying oblique wiping the child's face. এরপরে কি বলেছে? শাড়ির আঁচল দিয়ে, শাড়ির আঁচল দিয়ে আমি এটা কি পেয়ে যাচ্ছি? আদার ওয়ার্ডস বা অন্যান্য শব্দ। এটা আমি পেয়ে গেলাম কি? আদার ওয়ার্ডস বা অন্যান্য শব্দ। তাহলে শাড়ির আঁচল দিয়ে, এখন শাড়ির আঁচল দিয়ে এ এর ইংরেজিটা বোঝার পূর্বে আগে আমাদেরকে বুঝতে হবে যে শাড়ির আঁচল এর অর্থ কি। শাড়ির আঁচলের অর্থ হলো শাড়িটার শেষ প্রান্ত। একটা শাড়ির শেষ প্রান্তকে বলা হয় শাড়ির আঁচল। তাহলে শেষ প্রান্ত যদি বলা হয় তাহলে একে কি বলা যাবে না the end of sari, the end of sari, the end of sari বললে কিন্তু শাড়ির আঁচলকে নির্দেশ করা হবে বা বুঝিয়ে দেওয়া হবে। তাহলে কি লিখবো? তাহলে আমি লিখবো mother oblique parent is drying oblique wiping the child's face. এরপর লিখবো উইথ, উইথ, উইথ হার। এবারে হারটা কেন লিখলাম না, যেহেতু মা, মায়ের বলা আছে সুতরাং এই ক্ষেত্রে হারটা লিখলে সবচেয়ে ভালো হয়। সুতরাং with her, sorry with her হবে না, with the, with the end, with the end of, of her, with the end of her sari. দেখুন এইভাবে বাক্যটা আমি আনসারটা করব যে mother oblique parent is drying oblique wiping the child's face with the end of her sari. Mother oblique parent is drying oblique wiping the child's face with the end, with the end of her sari. এইভাবে কিন্তু আমি বাক্যটাকে সম্পূর্ণরূপে কি করে দেবো না, মা শাড়ির আঁচল দিয়ে শিশুটির মুখ মোছাচ্ছেন। এইভাবে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং এটা আমি কি করেছি, এটা আমি অ্যাক্টিভ ভয়েস বা অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্য অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্য প্রয়োগ করে বাক্যটির আনসার আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এরপরে বাক্যটির পেসিভ আনসার, বাক্যটিকে আমি কর্তৃবাচ্য করলাম, এই বাক্যটিকে যদি আমি কর্মবাচ্য তথা পেসিভ ভয়েস করি তার আনসারটা কেমন হবে সেই বিষয়টাও আমি আপনাদের সামনে। বাক্যটিকে আমি যদি পেসিভ ভয়েসে, এই বাক্যটিকে যদি আমি পেসিভ ভয়েসে করি তাহলে আমরা একটু আগে দেখলাম যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমার সূত্রটা গঠিত হলো। সুতরাং present continuous tense present continuous টেন্সের যেটা আমাদের ভয়েসের সূত্র আছে সেই ভয়েসের সূত্রটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে আমি সূত্রে কি পেয়ে যাব? প্রথমেই পেয়ে যাব আমি object, object plus is am are, is am are plus being পেয়ে যাব, plus being plus main verb, main verb এ ভার্বের ভি থ্রি হবে plus by plus subject, plus by plus subject. এই সূত্রটা আমি পেয়ে যাব যে পেসিভ ভয়েসে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পেসিভ ভয়েস করতে গেলে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পেসিভ ভয়েস করতে গেলে object plus is am are plus being plus main verb V three plus by plus subject, এই রূপটা আমি নিয়ে আসবো। তাহলে প্রথমে আমি কি ধরবো? শিশুটির মুখ অর্থাৎ অবজেক্ট বা কর্ম। তাহলে আমি আর লিখবো the the child's the child's face অর্থাৎ শিশুটির মুখমণ্ডল। এরপরে is M আর তিনটির মধ্যে আমি একটি সাহায্যকারী ক্রিয়াকে নিয়ে নেবো, যেহেতু আমি জানি the child's face এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং এক্ষেত্রে আমি কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। এরপর কি ব্যবহার করব? বিং। তাহলে বিংকে বিং সরাসরি আমি লিখে দিলাম is being, is being. এরপর main verb V three, main verb কি আছে? মোছাচ্ছেন, অর্থাৎ ড্রাইড, ড্রাইড করতে পারি অথবা ওয়াইপড করতে পারি, ড্রাইড অথবা ওয়াইপড, ড্রাইড অথবা ওয়াইপড। এরপর কি লিখবো আমি? বিওয়াই বাই লিখবো, বাই সরি তার আগে আমি এটা আগে যে আদার ওয়ার্ডস যেটা আছে, যেটা আদার ওয়ার্ডস আছে, এই যে আদার ওয়ার্ডসটা, এই যে আদার ওয়ার্ডস বা অন্যান্য শব্দটা আমি তার মধ্যে আগে আগে আদার ওয়ার্ডসটা নিচ্ছি, শেষকালে বাই দিয়ে বাক্যটা আমি করব। তাহলে the child's the child's face is being dried oblique wiped with the with the with the end with the end of her with the end of her sari by mother, By mother. তাহলে কি হলো আমার আনসারটা কি দাঁড়ালো? The child's the child's face, শিশুটির মুখমণ্ডল, is being dried oblique wiped, অর্থাৎ শিশুটির মুখমণ্ডল, the child's face শিশুটির মুখমণ্ডল, is being dried oblique wiped, অর্থাৎ শিশুটির মুখমণ্ডলকে কি করা হয় না মোছানো হয়, শিশুটির মুখমণ্ডলকে মোছানো হয় with the end of her sari, তার শাড়ির আঁচল দিয়ে, তার শাড়ির আঁচল দিয়ে, বাই মাদার অর্থাৎ মায়ের। তাহলে গোটা বাক্যটিকে যদি আমি সম্পূর্ণরূপে ধরি আনসারটা কি হবে? মায়ের, মা, মা, মা কর্তৃক তার শাড়ির আঁচল দিয়ে, বাই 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 মাদার মানে মা কর্তৃক আসছে, তাহলে মা কর্তৃক তার শাড়ির আঁচল দিয়ে, with the end of her যেহেতু আছে, তাহলে মা কর্তৃক তার শাড়ির আঁচল দিয়ে, মা কর্তৃক তার শাড়ির আঁচল দিয়ে শিশুটির মুখমণ্ডলটি মুছে দেওয়া হয়। মা কর্তৃক তার শাড়ির আঁচল দিয়ে শিশুটির মুখমণ্ডল মুছে দেওয়া হয়। মা কর্তৃক তার শাড়ির আঁচল দিয়ে শিশুটির মুখমণ্ডল মুছে দেওয়া হয়। জাস্ট এই অংশটা আসছে আমাদের পেসিভ ফর্মে। তাহলে the child's face is being dried oblique wiped with the end of her sari by mother, এটা চলে এলো কি না মা শাড়ির আঁচল দিয়ে শিশুটির মুখ মোছাচ্ছেন, এর পেসিভ ফর্ম বা কর্মবাচ্যের রূপ। আর আমরা এর মধ্যে দেখে নিয়েছি যে শাড়ির আঁচল দিয়ে এই অংশটির আনসার কি হবে? The end of sari, the end of sari অর্থাৎ শাড়ির আঁচল, the end of sari এই অংশটা আসবে শাড়ির আঁচল। আর মোছাচ্ছেন, এই মোছাচ্ছেন শব্দটার অর্থ কি আসবে না মোছাচ্ছেন শব্দটার অর্থ আসবে কি না ডি আর ওয়াই ড্রাই অথবা ডাব্লিউ I P wipe. তার সাথে বলে রাখি এখানে শিশুটি, শিশুটি অর্থে কিন্তু আমরা শিশুটি অর্থে চাইল্ড ব্যবহার করি, তার সঙ্গে আমরা infant I N F N T infant ব্যবহার করতে পারি, কে আইডি কিড ব্যবহার করতে পারি, অথবা অফস্প্রিংও ব্যবহার করতে পারি। যাই হোক, ক্লাসটাকে আমি এখানে শেষ করলাম। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তাই আর কিছু না বলে ক্লাসটি শেষ করছি। So finally thanks to everybody for watching my video. Thank you.